হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। এখন সন্ধ্যা 7টা বাজে। তো এখন আমরা আবার রেডি টেডি হয়ে আবার যাব দীঘাতে। তো সন্ধ্যার টাইমে খুব সুন্দর ভিউ আসে, তো আমরা সবাই রেডি হয়ে আছি, এখন যাব হেঁটে হেঁটে আবার। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো। খুব ভালোই লাগছিল তখন, ওয়েদারটাও খুব হালকা ভালো, হালকা হালকা বাতাস আসছিল, তো খুবই ভালোই লাগছিল। তো আমরা এখানে চলে গিয়েছি। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো বন্ধুরা।
ওটা তো ওইটাতে তুলছিলাম ছবি।
হুম।
রাখার জায়গা কোথায়? ওইটুকুন তো ঘর, সে রাখানোর কার জায়গা নেই।
ইয়ে।
এই তো গার্ডেন গার্ডেন।
সাবুর হবে, তালের হবে।
তো দীঘার রাতের দৃশ্য দেখে খুব ভালোই লাগছিল। আর চারিদিকে অনেক লোক। আর এখানে দেখলাম পাঁপড়ের অনেক জাতের পাঁপড় ছিল, তো পাঁপড় আমরা এখান থেকে কিনে নিয়েছি। যার যার পছন্দের পাঁপড় সবাই নিয়েছি। আর এখানে তোমার আমরা লেবু চা খেয়েছিলাম। লেবুর চাটা খুবই চুপকা ছিল, একদম কাট্টা ছিল বেতাল বেশি।
এটা মনে হয় জাল পাবো না।
তো চাটা খেয়ে আমার মুখ পুরো কাট্টা হয়ে গিয়েছিল।
না না।
তো আমরা সবাই খেয়েছি। আর এখানে দেখছিলাম খুব মানুষরা জিনিস নিয়ে বিক্রি করছে। তো ভাবলাম কিছু জিনিস কেনা যাক, তো কিছু কিছু জিনিস কিনেছি। এখানে থেকে আমরা ব্যাগ কিনেছি, আমার জন্য একটা ব্যাগ আর আমার শাশুড়ি মার জন্য একটা ব্যাগ কিনেছিলাম। এইটুকুই কিনেছি, বেশি কিছু কিনিনি। সামনের দিকে আমরা গিয়েছিলাম, তো সেখান থেকে কেনা হয়েছে, সেটা ভিডিও করিনি। আর আমার চিকু ঘুমিয়ে গিয়েছিল, তো চিকুকে নিয়ে নিয়ে কুলে করে করে চিকুকে কুলে নিয়ে নিয়ে হাঁটাহাঁটি করা খুব কষ্ট ছিল। তো ওকে নিয়ে আমরা আমাদের হোটেলে এসে গেছি। দেখো চিকু ঘুমিয়ে আছে। তো আমরা এখান থেকে চলে যাব হোটেলে, হোটেলে গিয়ে খাবো টাবো। তো আজকের ব্লগটা ফ্রেন্ডস এখানেই শেষ করে দিচ্ছি।
আমি এখন দেখো রাতের খাবার। তো এখানে আছে তোমার রাইস, ডাল, রুটি, আর এখানে আছে পটল আলু দিয়ে একটা সবজি, আর এখানে পেঁয়াজ পিস না খাই আসলো। তো এখানে আছে তোমার পমফ্রেট মাছ 3 পিস, আর এখানে আছে তোমার কাঁকড়া, আর এখানে আছে তোমার মাটন কষা। তো এইগুলি আজকে রাতের খাবার। তো এখানে আমরা দীঘাতে রাতের খাবারটা সেখানে রুমেই সেরে নিচ্ছি। তো এখান থেকে আমরা কালকে সকালবেলা চলে যাব। সকালবেলা কোথায় যাব পরে তোমাদেরকে বলবো, এখনও ঠিক হয়নি। আর কথা বলছে। আর চিকু দেখো ঘুমিয়ে আছে চুপচাপ করে, চিকুকেও খাইয়ে দিয়েছি, এখন আমরা খাচ্ছি। খাওয়া দাওয়া সেরে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হবে।